মিজানুর রহমান হুজুরের ওপরে যে কোনো মুহূর্তে অতর্কিত হামলা হতে পারে এমন একটি সূত্র গণমাধ্যমে ঘুরপাক খাইতেছে। কি জন্যে কারা অতর্কিত হামলা করতে পারে? মিজানুর রহমান আজহারী হুজুর যেভাবে একের পর এক কথা বলতেছে এবং প্রত্যেকটি কথাকে তার গায়ের সাথে লেগে নিচ্ছে এবং সে রাজনীতির সাথে এমনভাবে জড়িত হইতেছে যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। অনেকে মনে করতেছে মিজানুর রহমান আজহারী হুজুরের পক্ষে বা বিপক্ষে বলা। আসলে মিজানুর রহমান হুজুরের পক্ষে বা বিপক্ষে বলা মূল বিষয় নয়, হইতেছে যেখানে মিজানুর রহমান আজহারী একের পর এক প্রত্যেকটি কথার মন্তব্য এবং প্রত্যেকটি কথার জবাব দেওয়া শুরু করেছে, এতে আর বুঝতে মানুষের বাকি নাই যে মিজানুর রহমান আজহারী হুজুর যে কোনো একটি দলের কাণ্ডারি হয়ে সে মাঠে নেমেছে। আমরা বিগত কয়েকদিন হলে লক্ষ্য করতেছি, যেখান থেকে যে কোনো গ্রুপ থেকে কোনো মন্তব্য করার সঙ্গে সঙ্গে মিজানুর রহমান আজহারী হুজুর সঙ্গে সঙ্গে সেই কথাটি সোশ্যাল মিডিয়ার বরাদ্দে জানার পরপরই উনি উত্তর দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়তেছেন। আসলেই একজন আলেম এবং নীতি নৈতিকতা যার ভেতরে এত শিক্ষার হার, সে এত দ্রুত গতিতে কিভাবে মানুষের কথাকে গায়ে লেগে নিতে পারে? অর্থাৎ একজন রাজনীতিবিদই শুধু পারে, অন্যের কথা সহ্য করতে পারে না। যদি কারো সমালোচনা করা হয় সঙ্গে সঙ্গে সে সমালোচনার উত্তর দেয়। একজন রাজনীতিবিদ ছাড়া এই কাজ কেউ করে না। কিন্তু মিজানুর রহমান আজহারী হুজুর অত্যন্ত আনন্দের সহিত, আন্তরিকতার সহিত জনগণের সাথে কথা শেয়ার করতেছেন যে সে নিজেকে নির্দোষ করার জন্যে সে এই কথা বলে নাই, এই কথা কেন তারা গা লেগে নিল, এই বিভিন্ন অনুবাদ মতভেদ বিশ্লেষণ করতে যায় সে কিন্তু পুরাপুরি রাজনীতির মাঠে ঢুকে যাইতেছে। মিজানুর রহমান আজহারী হুজুর নিজেও বুঝতে পারতেছে না সে কোন দিকে অতিক্রম হইতেছে। মিজানুর রহমান হুজুরকে দল মত নির্বিশেষে সবাই ভালোবাসত, সবাই তাকে মহব্বত করত এবং সে যখন বাংলার জমিন থেকে বিদায় হয়ে যায়, এমন কোনো মানুষ নাই যে তার জন্য চোখের পানি ফালায় নাই। সবাই তার জন্য দোয়া করছে এবং তাকে কোরআনের জন্য ভালোবাসে। কিন্তু আপনারা অনেকে জানেন বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটটা একেবারে নোংরা এবং জঘন্য, যেখানে মানসিকতা, আন্তরিকতা, মহাব্বত, নৈতিকতা কোনো কিছুই নাই, শুধু আছে হিংসা, রাগ, ক্ষোভ আর চাঁদাবাজি। এমন একটি রাজনীতির মাঠে কেন হঠাৎ করে তিনি তার শরীরকে, তার নিজেকে জাহির করলেন, এটাই আমাদের বোঝার বাকি আছে। আসুন আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সকল ষড়যন্ত্রের হাত থেকে মুক্ত করে এবং সঠিক কথা মানুষের মাঝে পৌঁছে দেওয়ার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।